আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ইহুদিবাদী ইসরায়েল এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। রাশিয়ার ভূখণ্ডে দুই পক্ষে তুমুল লড়াই। এরপর জানিয়ে দিব লেবাননের দক্ষিণ অঞ্চলে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। এদিকে রুশ সীমান্তবর্তী কুরস্কে ইউক্রেনের হামলা তৃতীয় দিনে গড়ালো। এরপর জানিয়ে দিব কবে হচ্ছে ট্রাম্প হ্যারিস বিতর্ক। এবং সর্বশেষ জানিয়ে দিব ইয়েমেনে হামলা, যুক্তরাষ্ট্রের ক্ষেপণাস্ত্র ধ্বংস। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। রাশিয়ার ভূখণ্ডে দুই পক্ষে তুমুল লড়াই। রাশিয়ার সীমান্তবর্তী কুরস্ক অঞ্চলে গতকাল বৃহস্পতিবার তৃতীয় দিনের মতো ইউক্রেনীয় সেনা ও কিয়েভপন্থী যোদ্ধাদের সঙ্গে রুশ সেনাদের তীব্র লড়াই হয়েছে। রাশিয়ার দক্ষিণ পশ্চিমে সীমান্তবর্তী অঞ্চলটিতে গত মঙ্গলবার ইউক্রেনীয় সেনা ও কিয়েভপন্থী যোদ্ধারা ঢুকে পড়ে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বুধবার জানায়, ইউক্রেনের সেনা ও কিয়েভপন্থী যোদ্ধারা কুরস্ক অঞ্চলের গভীরে ঢুকতে চেয়েছিলেন, কিন্তু তাদের এই চেষ্টা ঠেকিয়ে দেওয়া হয়েছে। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দাবি, বুধবার তাদের সেনারা ইউক্রেনের ষাটটি ট্যাঙ্ক, সেনা সদস্যদের পরিবহনের আটটি গাড়ি, তিনটি পদাতিক বাহিনীর গাড়ি, একত্রিশটি যুদ্ধ সংশ্লিষ্ট গাড়িসহ মোট পঞ্চাশটি সাঁজোয়া যান ধ্বংস করেছে। রাশিয়ার এসব দাবি নিয়ে এখন পর্যন্ত ইউক্রেন কোনো মন্তব্য করেনি। তবে মস্কো থেকে আল জাজিরার প্রতিবেদক জানান, কিয়েভপন্থী যোদ্ধারা কুরস্ক অঞ্চলে কয়েকটি গ্রাম এখনও দখল করে রেখেছেন। দুই হাজার বাইশ সালে ফেব্রুয়ারি ইউক্রেনে হামলা শুরুর পর এখন পর্যন্ত রাশিয়ার সীমান্তবর্তী অঞ্চলে কিয়েভপন্থী যোদ্ধাদের অনেকগুলো অনুপ্রবেশের ঘটনা ঘটেছে। এই যোদ্ধাদের ইউনিটের মধ্যে Russian Volunteer Corps of Freedom of Russia Legion অন্যতম। তবে কখনো কখনো ইউক্রেনের সেনারাও রুশ ভূখণ্ডে অনুপ্রবেশ করেছেন বলে দাবি করে আসছে মস্কো। ইউক্রেনের সেনা ও কিয়েভপন্থী যোদ্ধাদের কুরস্ক অঞ্চলে অনুপ্রবেশকে বড় ধরনের উস্কানি বলে মন্তব্য করেছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা বুধবার নিজেদের ভূখণ্ডে কিয়েভপন্থী যোদ্ধাদের অনুপ্রবেশের ঘটনাকে সন্ত্রাসী কর্মকাণ্ড বলে মন্তব্য করেন।
লেবাননের দক্ষিণ অঞ্চলে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। ইসরায়েলের সামরিক বাহিনী বৃহস্পতিবার জানায়, তারা দক্ষিণ লেবাননে বেশ কয়েকটি এলাকায় হিজবুল্লাহর লক্ষ্যবস্তুতে বিমান হামলা চালিয়েছে। লেবাননের জাতীয় বার্তা সংস্থা জানায়, ডুয়েস শহরে এক এলাকায় একটি বাড়ি ধ্বংস হয়েছে, তবে এতে কেউ হতাহত হয়নি। বৃহস্পতিবার ইসরায়েলি সামরিক বাহিনী জানায়, তারা গাজায় দক্ষিণ অঞ্চলের রাফা এলাকায় অভিযান চালিয়েছে। সেখানে কয়েক মাস ধরে হামাস জঙ্গিদের বিরুদ্ধে ইসরায়েলি সামরিক বাহিনী লড়াই করছে। ইসরায়েলি বিমান গাজার উত্তর অঞ্চলে একটি জঙ্গি গোলাবর্ষণের স্থানও ধ্বংস করেছে বলে দেশটির সামরিক বাহিনী জানিয়েছে। বৃহস্পতিবার ত্রাণ সংস্থা ওয়ার্ল্ড সেন্ট্রাল কিচেন জানায়, তাদের গুদাম দলের একজন ফিলিস্তিনি সদস্য গাজার মধ্য অঞ্চলে নিহত হয়েছেন। দলটি বলে, তারা নাদি সালাউটের মৃত্যুর বিষয়ে বিশদ অনুসন্ধান করছে এবং তারা মনে করে নাদি সালাউট সেই সময় ডিউটিতে ছিলেন না। ইসরায়েলি সামরিক বাহিনী বলে, তারা সাম্প্রতিক দিনগুলোতে প্রতিষ্ঠানটির কোনো কর্মী তার ডিউটির সময় ক্ষতিগ্রস্ত হয়েছেন এমন কোনো ঘটনা সম্পর্কে অবগত নয়। রুশ সীমান্তবর্তী কুরস্কে ইউক্রেনের হামলা তৃতীয় দিনে গড়াল। রাশিয়ার সীমান্তবর্তী কুরস্ক অঞ্চলে টানা তৃতীয় দিনের মতো হামলা অব্যাহত রেখেছে ইউক্রেনীয় সেনারা। বৃহস্পতিবার অঞ্চলটিতে হামলা আরও তীব্র হয়েছে। বিশ্বের বৃহত্তম পারমাণবিক শক্তির ওপর এমন হামলার কারণে মজুত করা সেনাদের যুদ্ধের ময়দানে আহ্বান জানালো মস্কো। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। দুই হাজার বাইশ সালে ফেব্রুয়ারিতে যুদ্ধ শুরু হওয়ার পর থেকে রাশিয়ার ওপর ইউক্রেনের করা সবচেয়ে বড় হামলাগুলোর একটি ছিল ছয় আগস্টের এই হামলা। রুশ কর্মকর্তাদের মতে, রুশ সীমান্ত দিয়ে ওই দিন প্রায় এক হাজার ইউক্রেনীয় সেনা ট্যাঙ্ক এবং সাঁজোয়া যান নিয়ে প্রবেশ করে। সূর্য শহরের কাছে তুমুল লড়াইয়ের খবর পাওয়া গেছে। প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের নির্দেশে ইউক্রেনে রুশ সেনাবাহিনী পাঠানো দুই বছরেরও বেশি সময় পর রুশ ভূখণ্ডে এ ধরনের অনুপ্রবেশ রাশিয়ার জন্য একটি ধাক্কা। ইউক্রেনের এই আক্রমণকে একটি বড় ধরনের উস্কানি হিসেবে অভিহিত করেছে পুতিন। ক্রেমলিন সমর্থিত রাজনৈতিক দলের নেতা সের্গেই মিরনভ এটিকে সন্ত্রাসী হামলা এবং আন্তর্জাতিকভাবে স্বীকৃত বিদেশি ভূখণ্ডে আক্রমণ বলেছেন। কুরস্কের আঞ্চলিক ভারপ্রাপ্ত গভর্নর অ্যালেক্সি শিরনভ বলেছেন, হামলার কারণে হাজার হাজার বাসিন্দাকে সরিয়ে নেওয়া হয়েছে। ইউক্রেনের সবচেয়ে বড় সমর্থক যুক্তরাষ্ট্র। এই হামলার বিষয়ে পূর্বে তাদের কাছে কোনো তথ্য ছিল না বলে জানিয়েছে হোয়াইট হাউস। পেন্টাগনের মুখপাত্র সাবরিনা সিং বলেছেন, কুরস্ক অঞ্চলে ইউক্রেনের পদক্ষেপ মার্কিন নীতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ।
কবে হচ্ছে ট্রাম্প হ্যারিস বিতর্ক? সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিসের বিতর্ক অনুষ্ঠানে বিষয়টি নিশ্চিত হয়েছে। আগামী দশ সেপ্টেম্বর এই বিতর্ক অনুষ্ঠিত হবে বলে এক প্রতিবেদনে জানিয়েছে সিএনএন। বৃহস্পতিবার আট আগস্ট ট্রাম্প এই বিতর্কের বিষয়টি গণমাধ্যমে নিশ্চিত করেন। এবিসি নিউজ বিতর্কটি পরিচালনা করবে বলে জানা গেছে। এবিসি নেটওয়ার্কের একটি সূত্র জানায়, প্রেসিডেন্ট প্রার্থীদের বিতর্ক অনুষ্ঠানকে কেন্দ্র করে ভাইস প্রেসিডেন্ট হ্যারিস ও সাবেক প্রেসিডেন্ট ট্রাম্প বিতর্কে বসতে রাজি হয়েছেন। ফ্লোরিডায় এক সংবাদ সম্মেলনে ট্রাম্প বলেন, ভাইস প্রেসিডেন্টের সঙ্গে আসন্ন বিতর্ককে ঘিরে তিনি উৎফুল্ল। সিএনএন বলছে, তারা দুজনই এবিসি, ফক্স নিউজ ও এনবিসিতে বিতর্কের ব্যাপারে আগ্রহ প্রকাশ করেছেন। ট্রাম্প বলেন, আমি মনে করি ডিবেট গুরুত্বপূর্ণ। ফক্স নিউজে আমরা চার সেপ্টেম্বর বিতর্কে বসতে রাজি হয়েছি। এনবিসির সঙ্গে দশ সেপ্টেম্বর এবং এবিসি নিউজে পঁচিশ সেপ্টেম্বর বিতর্ক অনুষ্ঠিত হবে। সিএনএন বলছে, ট্রাম্প বিতর্কের তারিখ ভুল বলেছে। পরবর্তীতে ট্রাম্পের একজন সিনিয়র উপদেষ্টা এবং এবিসি নিউজের একটি সূত্র জানিয়েছে, চার সেপ্টেম্বর ফক্স নিউজে, দশ সেপ্টেম্বর এবিসি নিউজে এবং পঁচিশ সেপ্টেম্বর এনবিসিতে ডিবেট অনুষ্ঠিত হবে। ট্রাম্প আরও বলেন, প্রতিপক্ষকে বিতর্কের নিয়ম মেনে চলতে হবে, তারা মানবে কিনা আমি জানি না। হ্যারিস এখনও বিতর্কের বিষয়ে গণমাধ্যমকে নিশ্চিত করেননি। তিনি প্রার্থী হওয়ার উপযুক্ত নন, তাই তিনি মিডিয়ায় কোনো সদুত্তর দিতে পারেননি। আমি বিতর্কে বসতে আগ্রহী, কারণ আমরা আত্মবিশ্বাসী। এদিকে বৃহস্পতিবার হ্যারিস সাংবাদিকদের ট্রাম্পের সঙ্গে বিতর্কে বসার বিষয়টি নিশ্চিত করেন। হ্যারিস বিতর্কে বসতে আগ্রহী উল্লেখ করে বলেন, আমি উৎফুল্ল কারণ ট্রাম্প বিতর্কে বসতে রাজি হয়েছেন। আমি চাই তিনি যেন শেষ মুহূর্তে পিছিয়ে না যান। ইয়েমেনে হামলা, যুক্তরাষ্ট্রের ক্ষেপণাস্ত্র ধ্বংস। মার্কিন সেনাবাহিনীর সেন্ট্রাল কমান্ড সেন্টকম জানিয়েছে, তারা ইয়েমেনের হুতি নিয়ন্ত্রিত এলাকায় হামলা চালিয়ে দুটি অ্যান্টিশিপ ক্রুজ ক্ষেপণাস্ত্র এবং একটি স্থল নিয়ন্ত্রণ কেন্দ্র ধ্বংস করেছে। এছাড়া মার্কিন বাহিনী পৃথক হামলায় লোহিত সাগরে একটি জাহাজও ধ্বংস করেছে, তবে তখন তাতে কোনো ক্রু ছিল না। আল জাজিরার শুক্রবারের নয় আগস্ট প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। বলা হয়, সেন্টকম ইরান সমর্থিত গোষ্ঠীকে বেপরোয়া এবং বিপজ্জনক বলে অভিযুক্ত করেছে, যা আঞ্চলিক স্থিতিশীলতা ও নিরাপত্তাকে হুমকির মুখে ফেলেছে। তাই গোষ্ঠীটি তৎপরতা রোধে পদক্ষেপ গ্রহণ শুরু করেছে যুক্তরাষ্ট্র। তবে এ হামলার ধরন স্পষ্ট করেনি মার্কিন সেনাবাহিনী। ধারণা করা হচ্ছে, বিমান বাহিনীর সঙ্গে সমন্বিত আক্রমণ করে হুতিদের ক্ষেপণাস্ত্র ধ্বংস করেছে তারা। গাজায় ইসরায়েলের হামলার প্রতিবাদে হুতিরা গত বছরের নভেম্বর থেকে লোহিত সাগর এবং এডেন উপসাগরে ইহুদি ও তাদের দোসরদের মালিকানাধীন জাহাজে হামলা চালিয়ে আসছে। এতে এ বাণিজ্যিক পথে পণ্য আনা নেওয়া হুমকির মুখে পড়ে, দুশ্চিন্তায় পড়ে পশ্চিমা বিশ্ব। হুতিরা বলছে, যতদিন ফিলিস্তিনে হামলা চলবে ততদিন তারা ইসরায়েলকে শান্তিতে থাকতে দেবে না।